এ প্রথম আমি ভয়ে ভয়ে দারাজ থেকে উনষাট টাকার মিস্ট্রি বক্স অর্ডার করছি। এখানে টোটাল আমি পাঁচটা মিস্ট্রি বক্স অর্ডার করছি। এখানে আমি উনষাট টাকার বেশি জিনিসও পেতে পারি, উনষাট টাকার কম জিনিসও পেতে পারি। এটা কাইন্ড অফ ভাগ্য পরীক্ষা। সো চলো দেখি আমি কি কি পেলাম পাঁচটা বক্সে, উনষাট টাকার বেশি নাকি কম। সো প্রথম যেটা আনবক্সিং করলাম সেটার ভিতরে দেখলাম একটা মিনি কুলার ফ্যান, যেটা পেয়ে তো আমি পুরোই খুশি। এই ফ্যানটার প্রাইস আমি দারাজে দেখলাম প্রায় এক হাজার টাকা, যেটা আমি পেয়ে গেছি মাত্র উনষাট টাকায়। এটার সাথে একটা চার্জারও আছে। তো এই কুলিং ফ্যানটা পেয়ে আমি পুরোই খুশি, মানে আমার একদম টাকা উসুল। দেন আমি সেকেন্ডটা আনবক্সিং করতেছি। সেকেন্ডটা খুলে দেখলাম যে এটার ভিতরে হচ্ছে একটা হ্যান্ড টাওয়াল আছে, যেটা তোমরা হ্যাঙ্গিং করে ইউজ করতে পারবে। এটার প্রাইস দেখলাম প্রায় দুইশো উনষাট টাকার মতো, এটা আমি মাত্র উনষাট টাকায় পেয়ে গেছি। এরপর হচ্ছে আরেকটা মিস্ট্রি বক্স আনপ্যাক করতেছি। এটার মধ্যে দেখলাম একটা স্মার্ট ওয়াচ আছে। এইটা দেখে তো আরো বেশি খুশি হয়ে গেছি। এটার প্রাইস দেখলাম প্রায় আটশো পঁয়তাল্লিশ টাকার মতো, বাট এইটা কিন্তু মাত্র আমি উনষাট টাকায় পেয়ে গেছি। সো আজকে আমি এগুলো দেখে তো অনেক বেশি এক্সাইটেড, আমি নেক্সট আরও পারচেস করবো দারাজ থেকে মিস্ট্রি বক্স। তো তোমরাও চাইলে কিন্তু দারাজ থেকে মাত্র উনষাট টাকা দিয়ে মিস্ট্রি বক্স অর্ডার করতে পারো। এখানে তোমরা উনষাট টাকার বেশি জিনিসও পেতে পারো, কমও পেতে পারো। আমি এই পর্যন্ত যতগুলো পাইছি এগুলো দেখে তো আমি অনেক বেশি এক্সাইটেড, আমি আবারও পারচেস করবো। আর হ্যাঁ, মিস্ট্রি বক্সগুলো তোমরা কিভাবে পারচেস করবে, মিস্ট্রি বক্স কখন আসতেছে বা দারাজের সব লেটেস্ট অফার জানতে তোমরা জয়েন হতে পারো দারাজ বেস্ট ডিলস এই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে, যেখানে দারাজের সকল অফার প্রতিনিয়ত সবার আগে শেয়ার করা হয়। তো চ্যানেল লিঙ্কটা আমি উপরে দিয়ে দিব। তো এরপর হচ্ছে আমি আরেকটা বক্স আনপ্যাক করতেছি। এটার মধ্যে পেয়ে গেলাম একটা mini heat bag sealing machine. এটা হচ্ছে অনেক হেল্পফুল একটা প্রোডাক্ট। এটা দেখলাম প্রাইস প্রায় তিনশো উনচল্লিশ টাকার মতো। এটাও কিন্তু আমি মাত্র উনষাট টাকায় পেয়ে গেছি। এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম, ব্যাটারি লাগিয়ে তোমরা হচ্ছে যে কোনো চিপসের প্যাকেট বা যে কোনো প্যাকেট তোমরা সিল করে রাখতে পারবে। তো এখন হচ্ছে লাস্ট বক্সটা আনপ্যাক করতেছি। এটার মধ্যে পেয়ে গেলাম একটা অ্যাডাপ্টার আর হচ্ছে একটা সানগ্লাস। এই প্রোডাক্টগুলোর প্রাইসও কিন্তু উনষাট টাকার বেশি আছে। তো আমি টোটাল পাঁচটা মিস্ট্রি বক্স অর্ডার করছি দুইশো পঁচানব্বই টাকা দিয়ে। তো আমি কিন্তু আরো অনেক টাকার জিনিস পাইছি। তো তোমরাও কিন্তু দারাজ থেকে এই মিস্ট্রি বক্সগুলো অর্ডার করতে পারো, উনষাট টাকার বেশি জিনিসও পেতে পারো ভাগ্যক্রমে, আবার কমও পেতে পারো।